সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা ভাজন হবে সেই আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে শুধু রক্ষা করা নয় সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছেতে হবে তা না হলে এই স্বাধীনতার কোন দাম নেই এই স্বাধীনতাটাকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ আমাদের প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হল তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার ছেলেমেয়ের ভবিষ্যতের পরিবর্তন এটা যেন প্রত্যেকে বুঝে নেয় এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছো তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নি গ্রহণ করতে পারে এবং তাকে পাশ ডেল থেকে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে পুরনোদেরকে বাদ দাও তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটা মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না এটা শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জুড়ে কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাটা লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস এটা করা এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়া আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র যেখানে পাই যেখানে সুযোগ পায় তার একটা কষ্ট দেওয়া তার থেকে নিমড়ে দেওয়া যে সকল স্তরে এটা হলো তার থেকে কেমনভাবে সামাল দিতে হবে তাকে একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা এটা হলো সরকার এটা সরকার হতে পারে না সরকারকে দেখে মানুষের মুখ বুক ফুলে উঠবে যে আমাকে সাহায্য করবে আমাকে রক্ষা করবে আমার আমার সরকার আমার জন্য দাঁড়াবে সরকার তার জন্য দাঁড়ায় না কোনো সময় যে সরকার হবে সেই সরকার মানুষকে রক্ষা করবে মানুষের আস্থা ভাজন হবে এটা কেউ জোর করে তাকে ভালো আছে বিশ্বাস করবে সরকারি লোক দেখলে আস্থাটা আমাদেরকে ফিরিয়ে আনতে হবে মানুষের মনে তাহলে মানুষও যোগ দেবে এটাতে মানুষ এখন পিছিয়ে থাকে যে কিসের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যেন জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা বড় সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে হতে চাই যা যারা বিপথে গেছে তাদেরকে পথে আনতে চাই যাতে করে একসঙ্গে আমরা কাজ করতে পারি